হে ডুড বন্ধুরা আজ আমরা যে মুভিটা নিয়ে আলোচনা করব এটা সত্য ঘটনার উপর নির্মিত একটা মুভি একটা কল সেন্টার স্ক্যাম হয়েছিল যারা তিনশো মিলিয়ন মানে দুই হাজার আশি কোটি রুপি স্ক্যাম করেছিল কিভাবে স্ক্যামটা করে আর তাদের সঙ্গে কি হয় কিভাবে তারা এই স্ক্যামের আঞ্জাম দেয় সেটাই আমরা জানবো আজকের মুভি মোসাগুল্লুতে যার লিড রোলে রয়েছে বিষ্ণু মাঞ্চু কাজর আগারওয়াল সুনীল শেট্টি নবদেব নবীন চন্দ্রা এবং আরো অনেক ভালো ভালো অ্যাক্টর আর এই মুভির আরো একটা বিশেষ ব্যাপার হলো এরা দুইজন ভাই বোনা হইল এটা তো মুভি শুরু হয় আর আমরা হসপিটালে দুইটা জমজ বাচ্চার জন্ম দেখি বাচ্চাদের দেখে বাচ্চার মা বেশ খুশি বাট বাচ্চার বাবা মুকুন্দকে দেখে আমাদের তেমন মনে হচ্ছিল না কারণ মুকুন্দ খুব কষ্ট করে তার সংসার চালায় সে একজন সৎ মানুষ সেখানে একজনের জায়গায় দুজনকে পালা তার জন্য খুব কঠিন তো এখান থেকে সিন চলে যায় পাঁচ বছর আগে আমরা দেখি কিছু লোক মুকুন্দকে ধরে মারছে কারণ সে টাকা ধার নিয়েছিল বাট শোধ করতে পারছে না আর এখানে আমরা দেখি আর্জুন এবং আনুকে তাদের মামা তাদের বাড়ি আসে দশ হাজার টাকা দিয়ে তাদের সাহায্য করে কিন্তু খাবারের সঙ্গে বেহুসির ওষুধ মিশিয়ে বাড়ি থেকে সবকিছু চুরি করে নিয়ে যায় কাকে বিশ্বাস করবেন আর্জুনরা রাস্তা এসে পড়ে মুকুন্দ লেবারের কাজ করে আর্জুন দেখে বলে বাবা আমিও তোমার সঙ্গে কাজের হেল্প করি তখন মুকুন্দ সৎ পথে রোজগারের এমন কষ্ট হয় এসব নিয়ে কিছু অ্যাডভাইস দেয় তাদের বিশ্বাস তো তখন ভেঙে যায় যখন কেউ তাদের বাবাকে পাঁচশো টাকার লোভে জাল নোটের মামলায় ফাঁসিয়ে দেয় সিন চলে আসে দুই হাজার পনেরোতে হায়দ্রাবাদে আমরা একটা ইললিগাল ফাইটিং দেখি যেখানে আর্জুন তার বন্ধুর সঙ্গে এসেছে সেখানে তাকে একটা মেয়ে এসব লাইভে দেখায় আর ওদিকে এন্ট্রি হয় আমাদের বলিউডের দাদা সুনীল শেট্টির যাকে আমরা এখানে এসপি কুমার নামে ডাকবো তো কুমার সাহ এসব দেখে ফেলে আর তাদের ধরার জন্য সেখানে চলে আসে ভাট সবাই পালিয়ে যায় সিন শিফট হয় আর আমরা আর্জুনকে একটা বিপিওতে দেখতে পাই যেখানে সে কাজ করে আর্জুন এখানে মানুষের পার্সোনাল ইনফরমেশন নেয় আর সেগুলো ডার্ক সাইডে বিক্রি করে দেয় চুরি করে সিন চলে আসে আনুর কাছে আনুর বিয়ে হয়ে গেছে কিন্তু জামাই নেশাখর ছোট মোটা কাজ করে আনু তার নিজের জীবন চালায় কিন্তু সুযোগ পেলে তার জামা এসে তাকে বিরক্ত করে টাকার জন্য আনু তার থেকে ডিভোর্স চায় কিন্তু সে তাতে রাজি হয় না উল্টো তাকে অনেক অপমান করে সে সময় আর্জুন সেখানে আসে আর বলে আমি কি এই হালাকে সাইজ করব। আনু বলে না তুই সবে না আমারটা আমি দেখবো ভুলে যাস না আমি তোর থেকে দশ সেকেন্ডের বড় ভাবা যায় সেন আবার আর্জুনের অফিসে আসে যেখানে আমরা দেখতে পাই যে একটা বুড়ো আর্জুনের সঙ্গে খুব খারাপ ব্যবহার করছে আর এটা নিয়ে আর্জুন রেগে যায় এমন লাইফ থেকে এমন জব থেকে তার বস আর্জুনকে ফলো করে সে তার কাছে এসে বলে তুমি হয়তো জানো না এই কোম্পানি আমার আঙ্কেলের ছিল বাট এখন আমি এই কোম্পানির মালিক তাই লাইফে কিছু করতে হলে কিছু পেতে হলে তোমার ধৈর্য একশোতে একশো থাকতে হবে এরপর সে তাকে পরের দিন দেখা করতে বলে তো পরের দিন আর্জুন তার বস বিজয়ের সঙ্গে একটা ক্লাবে যায় ক্লাব দেখে তার মাথা ঘুরে যায় কারণ সে এমন ক্লাবে কখনোই আসেনি আর সেখানে বিজয় আর্জুনকে তার একটা ফ্রেন্ডের সঙ্গে আলাপ করিয়ে দেয় যার নাম মোহিনী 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 এরপর আর্জুন বলে কাজের কথা বলো বিজয় বলে আমি জানি তুমি আমার অফিসে কি করো এতে আমি তোমায় কিছু বলবো না কারণ তোমার ট্যালেন্ট আছে আর এখানে আমি তোমায় এই জন্যই ডেকেছি বিজয় বলে তুমি যে কোনো একটা বিজনেসের আইডিয়া বের করো সেটা যেমনই বিজনেস হোক যত টাকা লাগে আমি ইনভেস্ট করব। সত্তর পার্সেন্ট লাভ আমার আর তিরিশ পার্সেন্ট লাভ তোমার একটু পর বিলের কাগজ দেখে আর্জুন বলে ট্যাক্স আমেরিকানরা সব থেকে বেশি ভয় পায় ট্যাক্সকে আমরা সেটাই কাজে লাগাবো বিজোরে আই দিয়ে ভালো লেগে যায় বাস এরপর কাজ শুরু করে আর তার কিছু বন্ধু এবং তার বনকে নিয়ে নতুন আড্ডায় হাজির হয় প্ল্যান অনুযায়ী তারা কল করে ট্যাক্সের কথা বলে বা কেউ তাদের জালে পা দেয় না ব্যর্থ হয়ে যায় তাদের প্লান শেষে বিজয়ও ট্রাই করে বাট সেও অপমানিত হয় এরপর আনু বলে তোমরা সবাই গাধা এভাবে কখনো তোমরা এগোতে পারবে না ব্যাপারটা নিয়ে বিজয় এবং আনুর মাঝে ঝামেলা হয় কথা কাটাকাটি হয় আনু বলে আমি যেভাবে বলছি সেভাবে করে দেখো অবশ্যই তোমাদের কাজ হবে আনু স্ক্রিপ্ট রেডি করে দেয় আর বলে স্ক্রিপ্ট অনুযায়ী তোমরা ভালোভাবে প্রফেশনালি কথা বলো তাদের সঙ্গে তাহলে দেখবে তোমাদের কাজ হয়ে যাবে তারা সন্দেহ করতে পারবে না এরপর প্ল্যান অনুযায়ী কল করে আর সফলভাবে কাজ হয়ে যায় বাস এরপর থেকে শুরু হয় তাদের ইনকাম তাদের জার্নি সব ঠিকঠাক চলছে তাদের ইনকাম বেড়ে যাচ্ছে যাচ্ছে বেড়ে এর মধ্যে তাদের ভুল করে ডলারের ট্যাক্স দিতে বলে সেই আমেরিকান এই খবর ফেডারেল ট্রেড কমিশনে দিয়ে দেয় তারা ব্যাপারটা প্রথমে গায়ে লাগায় না এদিকে এসপি কুমার আর্জুনের বন্ধু সিদকে ড্রাগস নেওয়া অবস্থায় হাতে হাতে ধরে ফেলে সিদ যেহেতু বড় লোকদের ছেলেমেয়েদের ড্রাগস দেয় তাই ডিজিপি কুমারকে ডেকে সিদকে ছাড়তে বলে কুমার শীতকে ছেড়ে দেয় আর আর্জুন থানায় এসে তাকে নিয়ে যায় এরপর সময় যায় ইনকাম বাড়ে টাকা বাড়তেই থাকে এমনকি টাকা রাখার জন্য একটা গোডাউন কিনে ফেলে তারা এখন আর আগের মতো নেই সে এখন লোক হয়ে গেছে তার পছন্দের বাইক কিনে কিনে ফেলে ফেলে তার পছন্দের গাড়ি আনু দুজনে পাকা বিজনেসম্যান হয়ে যায় বাবা মাকে বাড়িতে এ নিয়ে সারপ্রাইজ দেয় বাট সৎ মানুষ হলে যা হয় আর কি আর্জুনের বাবা তার আয়ের উৎসর ব্যাপারে জানতে চায় এত টাকা সে কই পেলে সে ব্যাপারে জিজ্ঞেস করে আনু কল সেন্টারের কথা বলে বিষয়টা কাটিয়ে দেয় এদিকে তাদের অফিস বড় হতেই থাকে এবার ব্যাপারটা ফেডারেল কমিশনরা সিরিয়াসলি নেয় বা তারা ট্রেস করতে পারে না যে এটা কোথা থেকে অপারেট করা হচ্ছে আনু বিজয়ের সাথে ঝগড়া করে তার শেয়ার কমিয়ে আনে আনু এখন অনেক টাকার মালিক হয়েছে এবার সে তার জামায়ের কাছে যায় সে আনুকে দেখে বলে আরে বাপরে তোমাকে তো ইংলিশ বম মনে হচ্ছে আনু ডাইভার্স পেপার দেখায় সে না করে দেয় বাট আর্জনের ফ্রেনরা মিলে তাকে মেরে কাগজে সই করিয়ে নেয় সিন চলে আসে পার্টিতে সেখানে সবাই মজা করে মাল খেয়ে আনু বলে সব কাজ আমরা করি আর সারা বিজয় বসে বসে পার্সেন্টেজ নেয় এরপর সে বিজয়ের কাছে যায় আর বলে আমি তোর সঙ্গে কথা বলবো সবাইকে যেতে বল আর্জুন বলে এখন না কাল বলিস বাট আনু কথা শোনে না আর সেখানে বিজয়ের সঙ্গে ঝগড়া করে আবার তার পার্সেন্টেজ কমিয়ে আনে এরপর আমরা আর্জুন এবং মোহিনীকে দেখতে পাই যারা যুদ্ধ করার প্ল্যান করছে ইউনো হাট আইমিন তারপর আর কি যুদ্ধ শুরু হয়ে যায় সিন চলে আসে সকালে আর্জুনের কাছে কল আসে আর্জুন দৌড়ে অফিসে গিয়ে দেখে তাদের সব অ্যাকাউন্ট সিজ করে দেওয়া হয়েছে তাদের সব খবর পেয়ে গেছে আমেরিকানরা এরপর আর্জুন আর আনু এসব বিষয়ের জন্য বিজয়কে দোষী মনে করে রাতে বিজয়ের সঙ্গে আবার বসে বিজয় বলে এসবের মধ্যে আমার কোনো হাত নেই এরপর তাদের কাজ বন্ধ হয়ে যায় আর্জুন চিন্তায় পড়ে যায় যে না জানি তাদের আবার সেই দিনে ফিরে আসতে হয় এভাবে কিছুদিন পার হয় আর্জুনের বন্ধুরা তার জন্য গিফট নিয়ে আসে কারণ সে টেনশনে আছে কাজ বন্ধ হয়ে গেছে সেখানে আর্জুন গিফট কার্ড দেখে আর তার মাথায় আবার আইডিয়া আসে ব্যাস আবার বিজনেস শুরু করে গিফট কার্ডের মাধ্যমে আমেরিকানদের থেকে টাকা নিতে থাকে এরপর একদিন এমপ্লয়দের স্যালারি বানানো নিয়ে আনু সঙ্গে ঝগড়া হয় বিজয়ের সেখানে বিজয় বলে এমপ্লয়দের এত বেতন কেন দিতে হবে আনু বলে তাদের জন্য আমাদের বিজনেস এসেছে তাদের বেতন অবশ্যই বাড়াতে হবে এত সেখানে বিজয় আর বলে বিজনেস দাঁড় করার জন্য সবকিছু আমি করলাম আর আমার কথা তোমরা শুনছো না সে সময় আর সেখানে আসে আর বলে কি বলছিস এসব আইডিয়া আমার লোকজন আমার আর তুই বলছিস তুই দাঁড় করিয়েছিস সেখানে আনু বিজয়ের শেয়ার কমিয়ে পাঁচ পার্সেন্ট আনতে চাই বিজয় বলে পঞ্চাশ পার্সেন্ট অর্জুন বলে দশ পার্সেন্ট এরপর বিজয় রাগ করে সেখান থেকে চলে যায় অর্জুন একটু ভাবনায় পড়ে যায় আনু বলে তুই ওকে নিয়ে কেন ভাবছিস কোম্পানি আমার হাতে ছেড়ে দে দেখ আমি একাই সামলাতে পারবো এ কথা শুনে অর্জুন বলে যেভাবে তুই তোর শ্বশুর বাড়ি সামলিয়েছিস এ কথা শুনে আনু খুব কষ্ট পায় তার মন রাজান ভেঙে যায় আর সে সেখান থেকে চলে যায় এরপর আমরা আনুকে একটা বাবার কাছে দেখতে পাই চিনতে পারছেন এই বাবাকে যেখানে সে তাদের টাকাগুলোকে লিগাল করার কথা বলে এরপর আমরা আজন এবং আনুকে কথা বলতে দেখি যেখানে আনু বলে আমি দুবাই যাব সব টাকা দুবাই ইনভেস্ট করে লিগাল করে আনতে আর্জুন আবার রেগে যায় আর বলে যে কোনো কাজ করার আগে সিদ্ধান্ত নেওয়ার আগে অন্তত আমায় তো জিজ্ঞেস করে একবার এরপর আনু দুবাই চলে যায় আর ওদিকে আর্জুন তার ফেভারিট খেলোয়াড়ের গাড়ি কিনে ফেলে কয়েক কোটি টাকা দিয়ে আর্জুন তার বন্ধু সিদকে নিয়ে গাড়ি করে ঘুরছিল সেই সময় এসপি কুমার তাদের দেখে ফেলে আর বলে তাদের কাছে এত দামি গাড়ি কোথা থেকে এলো বাস কুমার তার লোকে আর্জুনের উপর নজর রাখতে বলে সিন তাদের অফিসে চলে আসে তাদের অফিসে একটা মেয়ে নাম সোহা সে একটা কাস্টমারকে বিল পে করার জন্য ফোর্স করতে থাকে এমন ভয় দেখাতে থাকে যে সে লোকটা হার্ট অ্যাটাক করে মারা যায় এরপর সোহা খুব ভয় পায় আর নিজেকে তার জন্য অপরাধী ভাবতে থাকে এদিকে সেই পুলিশ আর্জনের উপর নজর রাখা শুরু করে আর তার বাড়িতে পৌঁছে যায় সিন আবার আর্জনের অফিসে আসে যারা সে সময় পার্টি করছিল যেখানে আমরা সোহাকে দেখি যে নিজেকে দোষী মনে করে তাদের সব তথ্য এবং লোকেশন ফেডারেল কমিশনে দিয়ে দেয় ওদিকে ফেডারেল কমিশনের অফিসাররা কুমারের সঙ্গে যোগাযোগ করে কারণ হায়দ্রাবাদে সে একজন স্ট্রিক্ট অফিসার কুমার ব্যাপারটা নিয়ে ডিজিপির সঙ্গে কথা বলে তখন সে বলে যে সেখানে অনেক লোক কাজ করে সো একটা পাক্কা প্রমাণ ছাড়া আমি সেখানে রেড করার অনুমতি তোমায় দিতে পারবো না এরপর ফেডারেশনের সেই অফিসার সোহাকে যে কোনো একটা ডকুমেন্টের স্ক্যান কপি দিতে বলে এরপর সোয়া চুরি করে একটা ডকুমেন্টের পাতা ছিঁড়ে তাদের ইমেল করে দেয় বাস কুমার তার লোকজন নিয়ে সেখানে হাজির হয় ওদিকে পুলিশ আসার খবর ফেডারেশনওয়ালারা সোহাকে দিয়ে দেয় যাতে সে তাড়াতাড়ি সেখান থেকে বেরিয়ে যেতে পারে পুলিশ আসে আর সবাইকে ধরে ফেলে সেখানে আর্জনের সঙ্গে কুমারের একটু হাতাহাতি হয় বাট শেষ পর্যন্ত আর্জন পালিয়ে যায় সিন চলে আসে আর্জনের বাড়িতে যেখানে আমরা আনু এবং সেই অফিসারকেও দেখতে পাই যে তাদের সঙ্গে বসে খাবার খাচ্ছে আর্জন বাড়িতে ঢুকেই বলে অফিসে রেড পড়েছে এ কথা বলার পর আর্জুন খেয়াল করে সেই অফিসারও সেখানে আছে সে সেখান থেকে চলে যায় আর্জুন বলে এই লোকটা কে তোমরা জানো যাকে তাকে বাড়িতে ঢুকতে দাও কেন সে একজন পুলিশ আর বাবা ভয় পেয়ে যায় আর বলে কি হয়েছে আনু ব্যাপারটা সামলায় আর বলে বাবা আমি তোমার সব পরে বুঝিয়ে বলবো বাট এখন আমরা আসি এ বলে তারা দুবের জন্য বেরিয়ে যায় সেই অফিসার কুমারকে ফোন করে বলে যে আর্জুন বের হয়ে গেছে বাড়ি থেকে এরপর কুমার এয়ারপোর্টে যায় তাদের থামাতে বাট কুমার গিয়ে শুনে ফ্লাইট ছেড়ে দিয়েছে আনোয়ার আর্জুন দুবাই পৌঁছে এদিকে তাদের বিরুদ্ধে ওয়ারেন্ট জারি করে সরকার মিডিয়াতে খবর নিমিশে ছড়িয়ে পড়ে কুমার বিজয় সহ তাদের সকল সঙ্গীদের ধরে ফেলে ওদিকে আনু এবং আর্জুন একটা কুড়ে ঘরে আশ্রয় নেয় আনু বলে আমাদের এখানে থাকা যাবে না এখান থেকে অন্য কোথাও যেতে হবে এখানে ধরা পড়লে কমসে কম বিশ বছরের জেল হবে এবার প্ল্যান করে সে ইন্ডিয়াতে ফিরে আসে আর স্যারেন্ডার করে ওদিকে আনুর ব্যাপারে কেউ কিছুই ভাবে না আনু দেশে আসে আর আর্জুন ছাড়িয়ে আনে কারণ আর্জুনের বিরুদ্ধে কোন স্ট্রং প্রমাণ পাওয়া যায়নি আর টাকাগুলো পাওয়া যায়নি এতগুলো টাকা কোথায় রেখেছে কি করেছে তার কোনো হদিস কেউ পায়নি সিন আনু এবং আর্জুনের কাছে আসে আর তাদের একটা রহস্যময় রিয়াকশন দিয়ে মুভিটা এখানে শেষ হয়ে যায় সবাই ভালো থাকবেন টাটা